বন্ধুরা, তোমরা সবাই তো ডায়াবেটিস রোগের কথা শুনেছ। এই রোগ হলে মানুষকে নিয়মিত রক্তে সুগারের মাত্রা পরীক্ষা করতে হয়, ইনসুলিন নিতে হয় আর খাবার দাবার সাবধানে চলতে হয়। এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা, যা রোগীদের জীবনকে কঠিন করে তোলে। কিন্তু এখনকার তথ্য প্রযুক্তি আর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কল্যাণে ডায়াবেটিস রোগীদের জীবন অনেক সহজ আর নিরাপদ হয়ে উঠেছে। সহজভাবে বললে, চিকিৎসা, ওষুধ তৈরি এবং রোগ নিয়ন্ত্রণে এই প্রযুক্তিগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এর মানে হল, আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তি ব্যবহার করে ডায়াবেটিস রোগকে আরও বেটারভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে আর রোগীরাও আরও সুস্থ জীবনযাপন করতে পারছেন। চলো দেখি কিভাবে তথ্য প্রযুক্তি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডায়াবেটিস রোগীদের উপকার করছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ইনসুলিন উৎপাদন। ডায়াবেটিস রোগীদের জন্য ইনসুলিন খুবই জরুরি একটা ওষুধ। এটি শরীরের রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। আগে ইনসুলিন প্রাণী থেকে, যেমন গরু বা শুয়োর, সংগ্রহ করা হতো, যা ব্যয়বহুল ছিল এবং কিছু মানুষের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিত। কিন্তু এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের
ব্যাকটেরিয়াকে বদলে দিয়ে মানব ইনসুলিন তৈরি করা হচ্ছে। বিজ্ঞানীরা ব্যাকটেরিয়ার ডিএনএতে এমন পরিবর্তন এনেছেন যাতে তারা মানুষের ইনসুলিন তৈরি করতে পারে। এই মানব ইনসুলিন সাশ্রয়ী, নিরাপদ ও সহজে পাওয়া যায়। ফলে ডায়াবেটিস রোগীরা নিয়মিত ইনসুলিন নিতে পারে, যা তাদের সুস্থ থাকতে সাহায্য করে। 2. মোবাইল অ্যাপ ও স্মার্ট ডিভাইস। তোমাদের হাতে যে স্মার্টফোন আছে, সেটা শুধু কথা বলার জন্য নয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এটা অনেক কাজে আসে। এখন এমন অনেক ব্লাড সুগার মনিটরিং অ্যাপ ও স্মার্ট গ্লুকোমিটার পাওয়া যায়। এই স্মার্ট গ্লুকোমিটারগুলো তোমাদের রক্তে সুগারের মাত্রা মেপে সরাসরি মোবাইলের অ্যাপে পাঠিয়ে দেয়। ফলে রোগীরা বাসায় বসেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে। কখন সুগার বেশি বা কম, তা সঙ্গে সঙ্গে জানতে পারে। 3. স্বাস্থ্য তথ্য সংরক্ষণ। ডায়াবেটিস রোগীদের জন্য তাদের সুগারের মাত্রা, ইনসুলিনের ডোজ আর প্রতিদিন কি খাচ্ছে, এই সব তথ্য নিয়মিত রেকর্ড করা খুব জরুরি। এখন রোগীর সুগার লেভেল, ইনসুলিন ডোজ ও খাবার পরিকল্পনা ডিজিটাল ডাটাবেজে সংরক্ষণ করা যায়। এই তথ্যগুলো কম্পিউটারে জমা থাকে, যা ডাক্তার বা রোগী নিজেই দীর্ঘমেয়াদে বিশ্লেষণ করতে পারে। এর ফলে বোঝা যায় কোন খাবার বা ইনসুলিনের কোন ডোজ রোগীর জন্য সবচেয়ে ভালো কাজ করছে বা রোগের গতিবিধি কেমন। 4. জেনেটিক বিশ্লেষণ। তোমরা তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জেনেছ। এই প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা এখন রোগ হওয়ার সম্ভাবনাও জানতে পারছেন। ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা জিনের মাধ্যমে আগেই জানার সুযোগ তৈরি হয়েছে। বিজ্ঞানীরা জিনের গঠন বিশ্লেষণ করে বলে দিতে পারেন কোনো ব্যক্তির ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কতটা। এতে সেই ব্যক্তি আগে থেকেই সতর্ক হতে পারে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারে। তথ্য প্রযুক্তি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের উন্নত ব্যবহার ডায়াবেটিস রোগীদের সচেতনতা, চিকিৎসা ও জীবনমান উন্নয়নে অসাধারণ ভূমিকা রাখছে। এই প্রযুক্তিগুলো ডায়াবেটিস রোগীদের জীবনকে আরও সহজ, নিরাপদ আর সুস্থ করে তুলছে।